অবশেষে জয়ের হাসি চেন্নাই সুপার কিংসের মুখে। টানা পাঁচটি ম্যাচে পরাজয়ের পর অবশেষে জয়ের ধারায় ফিরল পাঁচবারের চ্যাম্পিয়নরা। লখনৌয়ের মাঠে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্ব, ব্যাটিং এবং ভালোবাসার জয় দেখল ক্রিকেট বিশ্ব। যে মাঠেই ধোনি খেলেন, সেই মাঠই যেন তাঁর হয়ে ওঠে। লখনৌয়ের ঘরের মাঠেও এর ব্যতিক্রম ঘটেনি। গ্যালারিতে ছিল হলুদ জার্সির ঢেউ, আর মাঠের খেলায় ছিল দাপট। এতদিন ধরে যে সমস্যাগুলো দলকে ভোগাচ্ছিল, এই ম্যাচে যেন মুহূর্তের মধ্যে তা উধাও হয়ে গেল। লখনৌয়ের জয়ের জায়ান্টসকে পাঁচ উইকেটের বড় ব্যবধানে পরাজিত করল চেন্নাই সুপার কিংস। ম্যাচ হারলেও লখনৌয়ের গ্যালারি জুড়ে ছিল কেবলই ধোনির জন্য আনন্দ আর উল্লাস। লখনৌ সুপার জায়ান্টসের জন্য বড় স্বস্তি ছিল তাদের অধিনায়কের ফর্ম। গুরু বনাম শিষ্যের এই লড়াইয়ে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন মহেন্দ্র সিং ধোনি। লখনৌ সুপার জায়ান্টসের প্রধান শক্তি ছিল তাদের প্রথম তিন ব্যাটসম্যানের পারফরম্যান্স, তবে এই ম্যাচে তা কাজে আসেনি। এইডেন মার্করামকে প্যাভিলিয়নে ফেরান খলিল আহমেদ। ছন্দে থাকা নিকোলাস পুরানের বিরুদ্ধে আক্রমণে আসেন অংশুল কম্বোজ। পুরানের বিরুদ্ধে লেগ বিফোরের আবেদন জানালে অনফিল্ড আম্পায়ার সাড়া দেননি। তবে বোলারের আত্মবিশ্বাস দেখে ধোনি রিভিউ নেওয়ার সিদ্ধান্ত নেন এবং সিদ্ধান্তটি সঠিক প্রমাণিত হয়। এরপর মিচেল মার্শকে আউট করেন রবীন্দ্র জাডেজা। একদিকে ঋষভ পন্থ কিছুটা প্রতিরোধ গড়লেও উল্টো দিক থেকে নিয়মিত উইকেট হারাতে থাকে লখনৌ। এর মাঝে একটি অসাধারণ এবং বুদ্ধিদীপ্ত রান আউট করেন স্বয়ং ধোনি। নির্ধারিত কুড়ি ওভারে লখনৌ সুপার জায়ান্টস সাত উইকেট হারিয়ে একশো ছেষট্টি রান তোলে। দলের যে কিছু পরিবর্তন প্রয়োজন ছিল তা সম্ভবত টিম ম্যানেজমেন্ট উপলব্ধি করতে পেরেছিল। চেন্নাই সুপার কিংসের টপ অর্ডার ব্যাটিং ছিল অন্যতম প্রধান চিন্তার কারণ, তেমনি পাওয়ার প্লে বোলিংও ভুগিয়েছে দলকে। তবে এই ম্যাচে দুটো বিভাগেই কিছুটা হলেও উন্নতি দেখা যায়। ওপেনিং জুটিতে বাহান্ন রান যোগ করেন রাচিন রবীন্দ্র এবং অভিষেক ম্যাচ খেলতে নামা শেখ রশিদ। মিডল ওভারে রাহুল ত্রিপাঠী ও জাডেজার উইকেট হারালেও শিবম দুবের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ জুটি গড়েন ধোনি। শিবম সাঁইত্রিশ বলে তেতাল্লিশ রানে অপরাজিত থাকেন এবং ধোনি মাত্র এগারো বলে ছাব্বিশ রানের একটি ঝড়ো ইনিংস খেলেন।